আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Hello guys, welcome back to our channel. আমার নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। বন্ধুরা, আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষ। আমাদের গ্রামের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমাদের পাড়াতে একটি বিয়ে বাড়িতে আমরা চলে এসেছি, এজন্য আমি একটু শ্যুট করে নিলাম। দেখো বন্ধুরা, এখানে কতগুলো মুরগি হাঁস আছে, এগুলো দেখতে কতই না সুন্দর লাগে। আমরা যারা শহরে বাস করি তারা কিন্তু এটা থেকে একেবারেই দূরে থাকে। আমরা গ্রামে হাঁস মুরগি গরু সব সবুজে সবুজ চাষবাস সব কিছু নিয়ে কিন্তু আমরা আছি বা থাকি। একটা মেয়ের বিয়ে মানে অনেকটাই কিন্তু দুঃখজনক। একটা মেয়ে ছোট্ট থেকে সুন্দর করে আদর যত্নে গড়ে তুলে সেই মেয়েটাকে কিন্তু শ্বশুর বাড়িতে যেতে হয়, পরের ঘরে দিতেই হবে। আমরা মেয়েরা, আমরা নারী, আমাদের কিন্তু অনেক অনেক দায়িত্ব পালন করতে হয়। এই যে আমাদের ছোট্ট সোনামা, এই সোনামাকে আমরা কিন্তু খুব আদর যত্নে গড়ে তুলছি। একটু একটু করে
লটকনটা পাইনি।
আমার সোনামাটা বড় হয়ে যাচ্ছে, এটাকেও কিন্তু পরের বাড়িতে দিতে হবে। যেটা প্রথম থেকে যুগ যুগ ধরে চলে আসছে, একেবারে মেয়েরা পরের বাড়ি বিয়ে করে চলে যাবে, এটা কিন্তু খুব কষ্টকর। তেমন এখানেও মেয়ের বিয়ে অনেক আদর যত্ন দুঃখ কষ্ট সব কিছু নিয়ে একটা মেয়ে বড় করে আজকে শ্বশুর বাড়িতে চলে যাবে, সেটা কিন্তু অনেকটাই কষ্ট। এখানে বিয়ে বাড়িতে আমরা চলে এসেছি বন্ধুরা, আমাদের পাশের বাড়িতেই। সেখানে একটু আমি একটু একটু করে শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করছি।
তোমার একটা নিয়ত করেছো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এসব বাদই ভালো। হ্যাঁ, একদম একদম ঠিক আছে।
এখানে কিছু রান্নাবান্নার আয়োজন করা হয়েছে, সেগুলো আমি একটু তুলে নিলাম।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু রাত্রির বিয়ে, পুরোটা কিন্তু আমি ভিডিওর মধ্যে দেখাতে পারবো না, অনেকটাই রাত্রি হয়ে গেছিলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এজন্য আমরা
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ
প্রথমে খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম।
হ্যাঁ, আল্লাহর মধ্যে সব খবর ভালো, আমি আছি রান্নার এখানে আছি।
যেগুলো একটু একটু করে আমি শ্যুট করেছি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম।
না না, ওটা থাক।
আমার ভিডিওটা দেখে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ছাদের উপরে প্যান্ডেল করা হয়েছে আর এখানেই এক সাইডে রান্না বান্না করে নেওয়া হচ্ছে।
বাড়ি যাওয়া কারখানায় যাওয়া হয়নি?
এখান থেকে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে কিন্তু নিচে নেমে যাচ্ছি।
আচ্ছা, আর ছেলের বাবার সঙ্গে একটু কথা বলে নিল। হ্যাঁ, হয়তো ভাই কটার দিক রওনা দেবো, আমি তাহলে এসে নামাজ পড়ে বেরোবো।
হাজব্যান্ড আছে আর আমার সোনামা আছে।
হ্যাঁ, ওই ওদের 9টা ধরে রাখো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি নাতনি?
সে সুযোগ আর হয়নি, এখন বাচ্চা হচ্ছে না, 8-9 বছর ছেলের বিয়ে হয়ে।
ছোট দেওরের
সে আর কি বলবো, ওই ডাক্তার না আমাদের ওই শুনেছেন তো যে ইঞ্জিনিয়ার নন্দীপাড়া, ও তার আব্বা ছিল ওই।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে এখন ক্ষীর খাওয়ানো চলছে। চলো বন্ধুরা, এখানে একটু ক্ষীরটা খাইয়ে দিই। বেশি বড় আর ভিডিওটা আমি করতে পারলাম না, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমার চোখে দেখবে। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। এতটুকুই বন্ধুরা, আল্লাহ হাফেজ।